চলো সকাল সকাল দিয়ে দিই গাছে জল।
Hello everyone, good morning, welcome back to my channel Madhabi's vlogs.
aloe vera গাছটা একটু জল দিয়ে দিই।
কেমন আছো তোমরা? বেশ ভালোই আছো, আমিও ভালোই আছি। আর চলো সকাল সকাল চলে আসছি আজকে ফুল গাছগুলোতে একটু জল দিতে। আজকের ওয়েদারটা এত সুন্দর, একটুকু রোদ্রু নেই, দেখে বুঝতেই পারছো যে রোদ্রুর কারবারই নেই। তো সকাল সকাল একজন ছাদে চলে আসছি, আর রোদ থাকলে না ছাদে আসতে ইচ্ছা করে না, এরকম একেবারে মনেই হয় না যে ছাদটার মধ্যে একটু পা দিই, এমন অবস্থা। আজকের ওয়েদারটা দেখো এত সুন্দর, না একটু রোদ আছে না কিছু, আর এত হাওয়া ছাড়ছে সকাল থেকে, প্রচুর হাওয়া, মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে। খবরে তো বলেছিল যে রবিবার থেকে বৃষ্টি হওয়ার কথা আছে, তো এদিকে যদিও বৃষ্টি হচ্ছে না, তো ওয়েদারটা কিন্তু বেশ আছে, দারুণ। এরকম ওয়েদার থাকলে সেই ভালো লাগে। আর বৃষ্টি পড়লে তো কোনো কথাই নেই, বৃষ্টির ওয়েদার তো খুবই ভালো লাগে। আর এই যে দেখো টবটাকে এখানে বেঁধে রাখা আছে, কেন বলো তো? কারণ এই যে এখন ঝড় বৃষ্টির টাইম না, কখন ঝড় নেমে যায় কখন কি, আর ছাদের থেকে যদি টব পড়ে তখন বুঝতেই পারো নিচে যদি কেউ থাকে। তো সে কারণে আমাদের উপরে যেই টবগুলো আছে সবগুলোই আর কি এরকম সুতো দিয়ে বাঁধা আছে। তো তোমাদেরকেও আর কি বলে রাখি, যাদের ছাদে এরকম ফুল গাছ রাখা থাকে তারা অবশ্যই কিন্তু এই ঝড় বৃষ্টির দিনে বেঁধে রেখো, না হলে কিন্তু বিপদ ঘটতে একটুকু সময় লাগে না, তাই না বলো? কখন কি বিপদ কার কখন হয় কেউ জানে না, সেটাই হচ্ছে ব্যাপার। তো গাছে জল টল দিয়ে চলে আসছি বিছানা গোছাতে, কারণ সকালবেলা ব্রাশ করতে করতেই চলে গেছিলাম একটু গাছগুলো দেখতে, যেহেতু ওয়েদারটা একটু ভালো দেখেছি। আর ঘুম থেকে উঠেই যদি চড়া রোদ দেখা যায় না, ভালো লাগে না। তো আজকে এমনিও সানডে আছে, তো সে কারণে উঠে একটু গেলাম, মাইন্ডটাও ফ্রেশ হয়। সকাল সকাল উঠে যদি গাছপালা সবুজের দিকে তাকানি যায় দেখবে ভালোও লাগে। আর ছাদে কতগুলো পাখি বসে থাকে, জল খেতে আসে, তো ভালো লাগে। সকাল টাইমটা ছাদে গেলে না মনটা একটা অন্যরকম ফিলিংস চলে আসে। তো চলো যাব রান্নাঘরে, রান্না সারতে হবে তাড়াতাড়ি। কেন বলো তো? তো আজকে শাশুড়ি মা শ্বশুর ওরা থাকবে না, তো যাচ্ছে হচ্ছে ঘুরতে। তো কোথায় যাচ্ছে কী সমাচার সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই যে দেখো এখানে মাছ আছে, একটুখানি মাছ ভাজা করব আর উপর চচ্চড়ি আর লাউ ঘন্ট বসিয়েছি দেখলে, আর ডাল তো হয়েই গেছে। আর এদিকে চলে আসছে তোমাদের দাদাভাই বাজার নিয়ে। তো চলো দেখি বাজার খুলে কি নিয়ে এসছে। তো দেখো এই যে এখানে নিয়ে এসছে চিকেন, আর মা হলো এখানে এই যে পেঁয়াজ টিয়াজ সব কেটে কুটে রেডি করে দিয়েছে। তো চলো ধমাধম চিকেনটা বসিয়ে দিই, কারণ ওরা খেয়ে আবার যাবে, কারণ ওদের আবার যেতে হবে, বাস ধরতে হবে। এমনিতেই চারিদিকে ভোটের জন্য না বাস কম আছে, তো সে কারণে তাড়াতাড়ি যাবে। তো চলো ওদিকে দেখো ভাত মাছ ভাজাও হয়ে গেছে, আর এদিকে আমি চিকেনটাকে বসিয়ে দিয়েছি। তো চলো ধমাধম রান্না করে নিই, আর কিছু মাছ ভাজা ওদেরকে দিয়ে দেবো, কারণ ওরা গাড়িতে খেতে পারবে, আর এতগুলো তো খাবে না। তো কিছুগুলো না ওই পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে নেব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা।
টোটো চলে আসছে তো। তেজপাতা গাছ গাড়িতে উঠাই দিলে পড়ে থাকবে এক জায়গায়। হ্যাঁ যাবে গা।
দেখি তো
ধরো ওই যে
গাছটা
পান হইবে নিয়ে ব্যাগে ভরে নাও।
ব্যাগে ঢুকাবো, দেখো না ব্যাগটা উঠিয়ে দিছে।
তাইলে এদিকে নিয়ে যাবো।
হ্যাঁ যা, এদিক দিয়ে যাবে তো, যাবে যাবে।
তাহলে আসলাম।
তুই টোটোতে যাবি?
হ্যাঁ যাবে,
ওই যে
যাবে না ঘুরে যাবো দিদি, যাবে না ঘুরে যাবো,
ঘুরে গেলে ভালো হয়।
ঘুরেই মনে হয় পাওয়া না।
ঘুরেই যাও। হ্যাঁ
কেন গেলে কেন কর্ম করে যাবা?
ওরা চলে গেল, থাকবে সপ্তাহখানিক আর কি, সপ্তাহখানিক পরে চলে আসবে। প্রতি বছর এরকম বৈশাখ জ্যৈষ্ঠ মাসেই যায়, বৈশাখ মাসেই যায় আর কি, বাপের বাড়ি যায়, তারপরে গ্রামের বাড়ি, ওই তো গিয়ে ওখানে আবাদ টাবাদ দেখি আর কি। তো বাড়িতে এখন এই একাই, রিজু গেল হাই রোডে, মানে বাসে উঠিয়ে দিতে গেল, চলে আসবে। অন্যবার তো দেওর যায়, এবার দেওর যাবে না, বিয়ে আছে ওর বন্ধুর, তো সেই কারণেও যাবে না। আর হয়তো ওরা দুজনই গেল, আর আমরা চারজন বাড়িতে। তো চলো পরে দেখা হবে তোমাদের সাথে, সাথে থাকো, ভালো লাগবে আশা করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্টস করে দিও।
বসছি কি করতে জানো? সুপারি কাটি, সুপারি কাটি। আর বলো না, একটুখানি পান খাই, ওই যে মাংস টাংস খেলে একটু পান খাই। তো মা তো গেল আজকে, পানের ডাবর টাবর নিয়ে গেছে, তাই সুপারি রিজুকে দিয়ে সুপারি নিয়ে আসছে। সুপারি নিয়ে সুপারিগুলোকে কেটে কালকে রোদে দেবো, একদম ড্যাম। কটকটা সুপারি না হলে আবার ভালো লাগে না, ড্যাম সুপারি ভালো লাগে না। তো ওই তো এই হলো ব্যাপার। এগুলো কেটে আজকে আবার কি বলতো, ওয়েদারটা একদম রোদ্দুর নেই, আমি আবার যদি পান সুপারি কাটতেও পারি না, মা কেটে রাখে, তা খাই। তো চলো আমি সুপারি কাটি, আজকে তো রোদ্রুই নেই, মানে ইসে করা যাবে না, রোদে দিলে তো একটু কটকটা হতো, আর ইসেতে কড়াইতে ভাজলে কেমন হবে।
ভালো না সুপারিগুলো। চলো রাখি, পরে দেখাচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, একদম চলে আসছি আজকে সন্ধ্যাবেলা। তারপর সুপারি কেটে খেয়ে দিয়ে ঘুম দিয়েছি। আজকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আর পুরো ঘুম দিয়েছি। তো উঠে একটুখানি মাঠে গেলাম ঘর দুয়ার ঝাড়টার দিয়ে, আর যে সন্ধ্যা দিয়ে চা করলাম। প্রথমে চা না খেলে তো আর হয় না, চা না খেলে তো মাথা ধরে। আর রিজু বলছে মা আমি হচ্ছে সেমাই খাবো, দুধ খালি খাবো না। কালকে তোমাদের দাদাভাই কোচবিহার গেছিলো, তো সেমাই নিয়ে এসছে, মানে এবছর খাওয়াই হয়নি। তো এবছর ও জেদ কালকে বলছে যে খাবো, নিয়ে আসবে নিয়ে আসবে। তো কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো ওটাই হচ্ছে ওকে দিচ্ছি। আর ভাবলাম যে একটু আমিও খেয়ে নিই, কারণ কালকে আনার পরে না কালকে আর খাওয়াই হয়নি। তো এই কারণে তো সেমাই খেতে যেহেতু আমিও খুব ভালোবাসি। তো দেখো দুধ বাটিতে দুধটা নিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছে আমার সেমাই। তো চলো খেয়ে নিই, আর খেয়ে দিয়ে তারপরে রিজুকে নিয়ে বসবো একটু পড়তে। দরজা জানলা সব বন্ধ করে দেবো, প্রচণ্ড হাওয়া, ধাপ ধুপ করে দরজা জানলা একবার খুলছে একবার বন্ধ হচ্ছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে।